এই দেশটা আমার, এই দেশের লাল সবুজের পতাকা আমার, এই দেশের 18 কোটি মানুষ আমার। পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। 2024 সালে এসে বলতে চাই, নতুন বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ থাকবে না, সবার জন্য হোক সমান অধিকার। আজকের শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। ছেলেরা রাস্তায় ট্রাফিক সামলাচ্ছে, গ্রুপ বেঁধে রাস্তা পরিষ্কার করতে নেমেছে, পত্রপত্রিকাগুলো সত্য বলছে, শিল্পীরা দেওয়ালগুলো আবার রং ঢেলে সুন্দর করার উদ্যোগ নিচ্ছে, হুজুর ভাইরা সারা রাত মন্দির পাহারা দিচ্ছে। আপনি খেয়াল করেছেন নাকি জানি না। এখন আপনার মতামত লিখতে দুইবার ভাবতে হয় না, একবার লিখে আবার মুছে ফেলতে হয় না। দেশটা আমার, দেশের মাটিগুলো আমার, তাই দেশের সম্পদ কিঞ্চি পরিমাণে ক্ষতি করব না। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেটা দিয়ে আমরা পুরো বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারব। এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা চাই যেটা বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলের মানুষও নিতে পারবে। এমন একটি বিচার ব্যবস্থা চাই যেখানে যেই ধর্মের, যেই কর্মের, যেই রাজনীতির পরিচয় হোক যাক না কেন, সে নিশ্চিত সত্য বিচার পাবে। আমি চাই না আমার দেশের মা বোনেরা এরকম ভাবে নির্যাতিত হোক। আমি চাই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, যেখানে নির্বিশেষে প্রত্যেকটা মানুষের অধিকার হবে সমান। আমি চাই এমন একটা আইন শৃঙ্খলা বাহিনী যার উপর আমরা আস্থা করতে পারবো। একটা কথা না বলে পারছি, 15 বছরের লুটতরাজ সহ্য করতে পেরেছে, এক বিকালের লুটতরাজ সহ্য করতে পারছেন না। অনলাইনে এসে সুশীল সাজেন, পা চাটা সুবিধা সমাজ আপনারা। দেশ থেকে যখন বিলিয়ন মিলিয়ন অর্থ পাচার হলো তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনাদের মুখে কি হয়েছিল? এই যে কয়েকটা শাড়ি ছেলে মেয়েরা নিয়ে গেছে আন্দোলনের সাথে, তাতেই দেশের সম্পদ সবকিছু নষ্ট হয়ে গেছে, সবকিছু লুটতরাজ হয়ে গেছে। গণভবন থেকে তারা লুটতরাজ করেনি, বরং একটা শাসক কতটা নিষ্ঠুর হতে পারে এটা তার প্রমাণ। আমি চাই না আমার ছাত্র ভাইদের বুকে গুলি চলুক, আমি চাই না আমার ছাত্র ভাইদের রক্ত ঝরুক। আমি একটা যৌক্তিক ন্যায্য অধিকারের জন্য কেন মরব? কেন আমার ভাইয়ের বুক থেকে রক্ত ঝরবে? কেন একটা যৌক্তিক অধিকার করলে পাওয়া যাবে না, বরং সন্ত্রাস লাগিয়ে আমার ভাই বোনদেরকে অত্যাচার করবে? দেখুন আমার ছাত্র ভাইরা কিভাবে সাধারণ মানুষের বাসায় আশ্রয় নিয়ে সন্ত্রাসীর ভয়ে। হায়রে মূর্খ এই জাতি, যাদের জন্য করলাম এত জীবন উৎসর্গ, তারাই আজ আমাদের দুয়ার খুললো না, তারা আজকে আমাদেরকে ঠেলে দিল সেই সন্ত্রাসীদের মুখে। ইতিহাস সাক্ষী রয়ে গেল সেই কুমিল্লাবাসীদের প্রতি। আঙ্কেল প্লিজ দরজাটা খোলেন, আঙ্কেল প্লিজ আমাদের ঢুকতে দিন, আঙ্কেল আমাদেরকে মেরে ফেললো। পানি লাগবে কারো? পানি লাগবে? পানি পানি কারো পানি লাগবে? আমার বাবা নেই, আমার একটা ছোট বোন আছে, আমি যদি মারা যাই আমার বোনটাকে আপনারা সবাই দেখবেন। আঙ্কেল আমার মা বাবা বাসায় নেই, আমি আমার বোনকে ঘরে বন্দি করে রেখে এসেছি, প্লিজ আঙ্কেল আমাকে ছেড়ে দিন। ইতিহাস সাক্ষী রয়ে যাবে হাহাকার চিৎকারগুলো। বাংলাদেশ স্বাধীন বইয়ের পাতায় অনেক পড়েছি, অনেক শুনেছি বাবা মায়ের মুখে, দাদি দাদার মুখে, কিন্তু সেই পুলিশ বাহিনী আজকে আমাদের যেই নির্যাতন করেছে, যেই নিপীড়ন করেছে, আমার ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করে মেরেছে, এই জাতি কখনো এটা ভুলবে না।
আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী, ছাত্র সমাজের এই ঢল কখনো বৃথা যায়নি, যাবে না ইনশাআল্লাহ। এক দফা এক দাবি, এই জনসম্মুখে এত মানুষের সমাহার কখনো বৃথা যেতে পারে না।
আমরা বিজয় লাভ করেছি, আমরা 18 কোটি মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি, আমরা আমাদের মাটিকে রক্ষা করতে পেরেছি। তাই এই বিজয় আমাদের, তাই এ বিজয় আবু সাইদ ভাইয়ের, তাই এ বিজয় মুগ্ধ ভাইয়ের, তাই এ বিজয় রাফি ভাইয়ের। তবে একটা কথা মনে রাখবেন, এই বিজয়ের জন্য যেন আমার দেশের সম্পদ নষ্ট না হয়, আমার দেশের কিঞ্চিত পরিমাণে মাটির কোনো আঘাত না পায়। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরাই পারবো আমাদের দেশকে উন্নত করতে, আমরাই আনবো সোনালি একটা প্রভাত, আমরাই জন্ম দেবো সোনালি একটা ইতিহাস। তাই আগামী প্রজন্মকে বলে যেতে চাই, তোমরা নিজের জীবন দিয়ে হলেও নিজ দেশকে রক্ষা করো, নিজ দেশের লাল সবুজের পতাকাকে রক্ষা করো।